প্রকাশ্যভাবে ফেসবুকের মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে ফোন করে হত্যার হুমকি প্রদান করা হচ্ছে। তারা উপমা টানতেছে, 2014 সালে আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যেভাবে হত্যা করা হয়েছে, একইভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাননীয় চেয়ারম্যান এবং নির্বাহী চেয়ারম্যানকে হত্যা করা হবে। আমি বলে দিতে চাই, ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে দূর করার জন্য এই সুফিবাদী জনতা নেতৃত্ব প্রদান করেছে। ভারতীয় উপমহাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে পাকিস্তানের দোসরদেরকে 71 সালে বিদায় করার জন্য বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দান করেছে সুফিবাদী জনতা। 2024-এ স্বাধীনতা 2.00-তে বাংলাদেশের সুফিবাদী জনতা নেতৃত্ব প্রদান করেছে। সুতরাং দুই দুইবারের স্বাধীন বাংলার মধ্যে সুফিবাদী জনতাকে হত্যার হুমকি প্রকাশ্যে প্রদান করা, নামান্তরে বাংলাদেশের স্বাধীনতাকে হুমকি প্রদান করা। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনারা খতিয়ে দেখেন, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্ববৃন্দ থেকে যারাই হুমকি প্রদান করছে, তারা মূলত 24-এর এই স্বৈরাচারী হাসিনা সরকারের দোসর ছিল। তারা অবশ্যই মাজার যারা ভাঙছে, তারা একই অংশ। 2014 সালে আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যারা হত্যা করেছে, তারা একই সূত্রে গাঁথা, একই লোক। খতিয়ে দেখুন, সবকিছুর বিচার একসাথে করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।